পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে মালদা টাউন হলে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করা হয়। চারা গাছে জল ঢেলে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ট্রাই সাইকেল, শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন উপকরণও প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র, মালদা জেলা গ্রন্থাগারের প্রশাসক প্রসেনজিৎ দাস, জেলা জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা দপ্তরের আধিকারিক সন্দীপ সুন্দর মণ্ডল সহ অন্যান্য আধিকারিকেরা।
সাক্ষরতা দিবস, আর এই সাক্ষরতা সাক্ষরতা দিবসে পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার দপ্তরের আয়োজিত এখানে একটা সামাজিক কাজে আমরা উপস্থিত হয়েছে। এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা যাই জয় করি না কেন, আমাদের সব থেকে বড় হচ্ছে শিক্ষা। শিক্ষা যদি আমাদের মধ্যে না থাকে, আমরা কোনোদিন বড় হতে পারবো না। যে লেভেলে যাক, যার কাছে যতই সম্পদ থাকুক, যার কাছে যতই টাকা থাকুক, যদি শিক্ষা থাকে তার কোনো মূল্য হবে না। তাই আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে, সরকারের লক্ষ্য হচ্ছে, আমাদের সবারই লক্ষ্য হচ্ছে শিক্ষার প্রসার করার। আমাদের এখানে ব্লাইন্ড স্কুলের ছাত্রীরা সুন্দর একটা গান করলেন। আমরা জেনে রাখবেন, আমাদের ছটা ইন্দ্রিয়ের মধ্যে যদি একটা ইন্দ্রিয় কোনো খারাপ হয়, বাকি ইন্দ্রিয়গুলো খুবই সজাগ হয়ে যায় এবং তখন সে নিজেকে আরো বেশি শক্তি নিয়ে সমাজের মধ্যে প্রকাশ করার চেষ্টা করে। তাই যারা এই ধরনের কাজ করে, সামাজিক কাজ করে, তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কারণ এরা সমাজে পিছিয়ে পড়া সব দিক দিয়ে। আমরা যদি ওর পাশে দাঁড়াই তাহলে এর থেকে বড় কিছু হয় না। তা আমি আশা করবো এই দপ্তরের কাজ করবে, আরো বেশি করে সমাজ এগিয়ে যাবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।